এবার আমাদের ভারত মেলার আকর্ষণীয় লাইটিং গেট দেখুন কি সুন্দর। যেতে যেতেই পাশে অনেক রকমের দোকান বসেছে, যেমন লেবুর দোকান। তারপরে আমরা যাচ্ছি মেন গেট প্রবেশ মিল ভারত মেলার মেন প্রবেশ গেট কি সুন্দর হয়েছে দেখুন। ঢুকছি ঢুকছি আমরা যাচ্ছি সেই মেলার ভেতরে, সেই আকর্ষণীয় জায়গায় ভারত মেলা। হুম প্রচুর লোক, দেখার মতন, প্রচুর প্রচুর, কি বলবো। এই মেলায় বিভিন্ন রকমের দোকান, যেমন আচারের দোকান,
দেখুন কত রকমের আচার।
কত রকমের আচার দেখুন। চাল দেখো, আমার ছোট্ট মেয়ে কি সুন্দরভাবে ফুচকা খাচ্ছে দোকান থেকে, সাথী ফুচকা।
পাশে আর লোক।
পাশে অনেক লোকজন, তারাও খাচ্ছে ফুচকা। কি ভালো হয়েছে, টেস্টি। মেলায় বাচ্চাদের ঘোড়ার গাড়ি আছে। দেখুন আমার মেয়ে কিছুতেই উঠতে দেব না, তাও জেদ করে সেই নাগরদোল্লায় উঠলো, ঘুরছে ঘুরছে নাগরদোল্লা।
এই ঠোঁট ভাঙাবে দেখবা।
হ্যাঁ, আবার জিভ মেলাচ্ছে আমার দেখে মেয়েটা, ছোট্ট মেয়ে। আমার আকর্ষণীয় খ্যাত শিল্পী আজকে গান করতে এসেছে মঞ্চে।
তারাও দূরে, তারা দূরে, তুমি আর আমি যাই চলে। পাশে আর যায় বসে তুমি চোখ পর্দায় পোকামাকড়ে আগুনের সাথে সন্ধি। আহা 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 পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয় আসলে যে একা তোমার আমার ফারাকের নয় ভঙ্গি। আহ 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 আহ।